নতুন বাংলাদেশের আগামীর গর্ব হামজা চৌধুরী, জানিয়েছেন ফিফা। বাংলাদেশের আগামী গর্ব হামজা চৌধুরীকে নিয়ে এর চেয়ে আর কি সুন্দর উপমা ব্যবহার করতে পারত ফিফা? বিশ্ব ফুটবলের অভিভাবক সংস্থা এমন একদিনে এই তকমা দিল যেদিনটা হামজার জন্মদিন। বাংলাদেশি বংশোদ্ভূত হামজা আজ 27 বছর পূর্ণ করেছেন। তাকে জন্মদিনের শুভেচ্ছা জানাতে ফিফা ওয়ার্ল্ড কাপ তাদের অফিসিয়াল ফেসবুক পেজে একটি ছবি পোস্ট করেছে। নীল জার্সি পরা হামজাকে নিয়ে ক্যাপশনে লিখেছে, নতুন বাংলাদেশের আগামীর গর্ব হামজা। ক্যাপশন শেষে বাংলাদেশের পতাকা ছবি পোস্ট করেছে ফিফা। বাংলাদেশের সময় আজ বেলা 1টা 6 মিনিটে হামজাকে নিয়ে পোস্ট করেছে ফিফা। মুহূর্তের মধ্যেই ওই পোস্টে দেখা গিয়েছে হাজারো প্রতিক্রিয়া। মন্তব্যর ঘরে বেশিরভাগই বাংলাদেশি ভক্ত সমর্থক। অনেকেই হামজাকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছেন। কেউ একজন লিখেছেন, আশা করি হামজা বাংলাদেশের হয়ে ক্রিকেটার সাকিব আল হাসানের মতো ফুটবল দুনিয়ায় বাংলাদেশের ব্র্যান্ড অ্যাম্বাসাডর মতো হবে। আবার ওই পোস্ট শেয়ারও করেছেন অনেকেই। বাংলাদেশের জার্সি পরে মাঠে নামা থেকে এখন এক ধাপ দূরে দাঁড়িয়ে হামজা চৌধুরী। ফিফার অনুমোদন পেলেই তিনি গায়ে চড়াতে পারবেন লাল সবুজের জার্সি। লেস্টার সিটির ডিফেন্সিভ মিডফিল্ডারের জন্য ছাড়পত্র চেয়ে ইংলিশ ফুটবল অ্যাসোসিয়েশনের এফএ কাছে আবেদন করেছিল বাংলাদেশের ফুটবল ফেডারেশন বাফুফে। সেই আবেদনে সাড়া দিয়েছে ইংলিশ ফুটবল অ্যাসোসিয়েশন। হামজার ছাড়পত্র তারা ফিফার কাছে পাঠিয়েছে বলে মঙ্গলবার বাফুফের সাধারণ সম্পাদক ইমরান হোসেন তুষার আজকের পত্রিকাকে নিশ্চিত করেছিলেন। Nazmul Haque Suyem, daily sports update.